নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 30শে জুন রবিবার। আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 4টে বেজে 57 মিনিটে এবং সূর্যাস্ত 6টা বেজে 26 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের নবমী, নক্ষত্র অশ্বিনী। শুভ সময় 11টা বেজে 15 মিনিট থেকে 12টা বেজে 7 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 4টে বেজে 44 মিনিট থেকে 3টে বেজে 32 মিনিট পর্যন্ত। অমৃত সময় 10টা বেজে 1 মিনিট থেকে 11টা বেজে 32 মিনিট পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের সাহায্যে আজ আপনি বড় কিছু অর্জন করতে পারেন। আজ অন্যের বিষয়ে হস্তক্ষেপ করবেন না, প্রয়োজন হলেই আপনার মতামত দিন। দম্পতিদের জন্য আজকের দিনটি রোমান্সে পূর্ণ হবে। দাম্পত্য জীবনে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। শিক্ষার্থীরা কোনো একটা সুখবর পেতে পারেন, বিশেষ করে তারা যারা তাদের পরীক্ষার ফলাফলের অপেক্ষা করছেন। আপনারা হয়তো আশ্চর্য হয়ে যাবেন যে ফলাফল আসার চাইতে ও বেশি ভালো হবে। আজকে আপনারা খুব আনন্দ করবেন। ব্যবসা, চাকরি, আজ জীবিকার ক্ষেত্রে ভালো উন্নতি হবে। যারা পোশাকের কাজ করছেন তাদের সতর্ক থাকতে হবে, ক্ষতি হতে পারে। আপনার বস এবং আপনার সহকর্মীদের দেখান আপনি আসলে কতটা পরিশ্রমী। সমালোচনাকে হৃদয়ে নেবেন না, তবে তা থেকে শিখুন। আপনি হয়তো চাকরি পাল্টাতে চান কিন্তু বিশেষ সুবিধে করতে পারছেন না। আপনার কোনো বন্ধু বা সহকর্মী সেই সুযোগ এনে দিলে ধন্যবাদ জানাতে ভুলবেন না। বাণিজ্যিক জগত আর মেডিকেল ক্ষেত্র মধ্যে যুক্ত লোকেরা খুব উন্নতি করবেন এবং আর্থিক লাভের সম্ভাবনাও আছে। যারা ইন্টারভিউয়ের জন্য প্রতীক্ষা করছেন তাদের ইচ্ছা পূর্ণ হবে। আপানোর সামনে নতুন নতুন নির্ণয় আসবে, আপনি সেসব নির্ণয়গুলো সহজেই পার হয়ে যেতে পারবেন। স্বাস্থ্য, যারা সিগারেট খান তাদের অবিলম্বে তা ছেড়ে দেওয়া উচিত, অন্যথায় এটি তাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। কিছু লোকের প্রস্রাবের সংক্রমণজনিত সমস্যা হতে পারে।
পেটের অসুখ সংক্রান্ত সমস্যা দেখা দেবে। যদি আপনি চিন্তায় থাকেন তো খোঁজ করুন, আপনি কি এমন খেয়েছিলেন যাতে অসুবিধা হচ্ছে। হালকা আর পরিচ্ছন্ন খাবার খান যাতে হজম ঠিক হয়। আপনি মদ্যপান করবেন না। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সময়ের গতি আপনার অনুকূলে থাকবে। বাবা তোমাকে এমন কিছু শিক্ষা দেবেন যা তোমার ভবিষ্যতে কাজে লাগবে। রান্নাঘরে কাজ করার সময় গৃহিণীদের সতর্ক থাকতে হবে। যারা বিবাহিত তারা আজ ভালো ফল পাবেন। যার প্রেমিক রাগান্বিত তার উচিত তার প্রিয়জনকে বোঝানোর চেষ্টা করা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। এই ভালো সুখবর আপনাদের শৈক্ষিক উদ্দেশ্যকে পেতে প্রেরণা দেবে। আপনি এই সময় হয়তো বিদেশে যাওয়ার কথা চিন্তা করছেন। এই ইতিবাচক সুযোগের লাভ গ্রহণ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি অজানা উৎস থেকে অর্থ লাভ করতে পারেন। ব্যবসায় কোনো কাজে অবহেলা করবেন না। জুতার ব্যবসা করা লোকেরা আজ বেশি লাভ পাচ্ছে বলে মনে হচ্ছে। আপনার কাজের প্রতি নিষ্ঠা বাড়তে দেখা যাবে। এই রাশির শিক্ষার্থীরা আজ কোনো কোম্পানি থেকে চাকরির জন্য ডাক পেতে পারে। আপনি যদি সম্প্রতি সিভিল সার্ভিসের পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আজ আপনার আশানুযায়ী খবর পেতে পারেন। শুভকামনা রইল। যারা প্রবন্ধক তাদের ভালো পদ এবং সদর্থক চিন্তাধারা, ভালো যোগাযোগ ক্ষমতা থাকা খুব জরুরি। যদি আপনার মধ্যে এইসব গুণগুলো থেকে থাকে তাহলে আপনি নিজের কোম্পানির উন্নতি করতে নিশ্চিত পারবেন। স্বাস্থ্য, হৃদরোগীদের সতর্ক থাকতে হবে। এমন পরিস্থিতিতে অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলুন। নিজের শরীরের দিকে নজর দিন, কেননা পেটের রোগ হতে পারে। বাইরের খাবার আর খারাপ পানীয় নেবেন না, সমস্যা হতে পারে। সাধারণ খাবার নিন আর খুব জল পান করুন। খুব শীঘ্র আপনি ভালো বোধ করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য চমৎকার হবে। কারো ক্ষমতার উপর আপনার বিশ্বাস সঠিক প্রমাণিত হবে। একক রাশির জাতকরা তাদের ক্রাশ থেকে মিশ্র বার্তা পাবেন। আপনি আপনার স্ত্রী ছাড়া অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন, যা আপনার বিবাহিত জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আজ আপনার শুভ রং ক্রিম। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। শিক্ষার্থীরা আজকে নিজের লেখাপড়া ছেড়ে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবে। আজকে আপনারা বন্ধুদের সঙ্গে ঘুরতে যান, কিন্তু ফিরে এসে আবার লেখাপড়ায় যোগ দেবেন। ব্যবসা চাকরি, আর্থিকভাবে আপনি ভালো করছেন। যে কোনো কাজ করার আগে নিয়মগুলো ভালো করে জেনে নিন।
ব্যবসার অবনতিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। চাকরিতে অন্য জায়গায় যেতে হতে পারে। নতুন চাকরিতে যোগদান করার মধ্য দিয়ে আপনাদের মধ্যে কেউ কেউ কাজে খুব উৎসাহ পাবেন এবং ভবিষ্যৎ উন্নতির ক্ষেত্রেও এগিয়ে যাবেন। তবে অফিসের সেই সব লোকেদের থেকে নিজেদের সরিয়ে রাখুন যারা সমস্যা তৈরি করে, কারণ এতে আপনার কাজে ক্ষতি হবে। যারা ট্রাভেল আর ট্যুরিজমের ব্যবসা করেন তারা অদূর ভবিষ্যতে ভালো আমদানি করতে পারবেন। ভালো ক্যারিয়ারের জন্য সতর্ক হতে হবে। স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় পরিবেশের পরিবর্তনের প্রভাব স্বাস্থ্যের ওপর দেখা যাবে। আজ বেশি করে প্রোটিন সমৃদ্ধ খাবার খান, আপনার স্বাস্থ্য ঠিক থাকবে, কিন্তু পেটের অসুখ করার সম্ভাবনা রয়েছে। ভালো খান, ব্যায়াম করুন। আপনি শরীরের জন্য বেশি ভাববেন না, এটা আপনার তো স্থায়ী ছিলই। নিজের খাবার দাবারের দিকে নজর দিন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব বাড়বে এবং সকালে আপনি এখনই এনার্জেটিক বোধ করবেন। আপনি আপনার আত্মসম্মান রক্ষার জন্য কোন ধরনের আপোষ করতে পছন্দ করবেন না। নববিবাহিত দম্পতি আজ একে অপরের সাথে তাদের চিন্তাভাবনা ভাগ করবে। সম্পর্ককে সতেজ রাখতে নতুন কিছু করতে থাকুন। অবিবাহিত লোকেরা দিনের শেষে একটু একাকী বোধ করবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। যারা পরীক্ষা দেওয়ার জন্যে তৈরি হচ্ছেন, আজকের দিনটা তাদের জন্যে টেনশন এ ভরা হতে পারে। হতে পারে আপনার মন পড়াশোনায় লাগছে না, কিন্তু আপনাকে মনোযোগ সহকারে পড়াশোনাতে চেষ্টা করতে হবে। যে কোনো নেতিবাচককে নিজের মনের মধ্যে আসতে দেবেন না, তা না হলে কোনো ভুল করে বসতে পারেন। আপনি নিজেকে বলুন যে আপনি এইটা করতে পারেন, আর তারপর দেখুন যে আপনি সবকিছু করতে পারেন। ব্যবসা, চাকরি, আজকের দিনটি আপনার জন্য কিছু বিষয় গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে কেউ কেউ আজ সম্পত্তি কেনার জন্য ডিলারদের সাথে যোগাযোগ শুরু করবেন। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। পেশা বেছে নেওয়ার সময় আপনার এবং আপনার সন্তানদের মধ্যে বিরোধ দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে পরিস্থিতি কিছুটা চাপের মনে হতে পারে। আজ হয়তো আপনার মনে নতুন কোন কাজ করার ইচ্ছে আছে, যদিও এক্ষুনি কোনো সিদ্ধান্ত না নিয়ে আগে সব দিক ভেবে দেখুন। তবে একথাও সত্য যে চোখ খোলা রাখতে কোনো অসুবিধে নেই। নিজের মেডিকেল ব্যবসার জন্য আজকের দিনটি খুব ভালো যাবে, কেননা আপনি নিজের কাজে অনেক ব্যস্ত থাকবেন, কিন্তু আপনি এটা করবার জন্য তাড়াহুড়ো করবেন না। নিজের গ্রাহকের সাথে ভালোভাবে ব্যবহার করুন। আগের থেকে বেশি পরিশ্রম করলে আপনি আকাশ ছুঁতে পারবেন। স্বাস্থ্য, বর্তমান পরিস্থিতিতে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ।
একেবারেই অসতর্ক হবেন না। এই সময় আপনি পেটের গণ্ডগোলে ভুগতে পারেন। আজ আপনাকে আপনার পরিবারের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। আপনার পরিবারের যে কোন কারুর পেটের গণ্ডগোল হতে পারে, তাই সাবধান থাকুন, আরাম করুন, তাতে লাভ হবে। তাই আপনারও আপনার পরিবারের লোকের প্রতি নজর দিন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি দূরবর্তী স্থান থেকে কিছু সুখবর পেতে পারেন। পরিবারের গুরুত্বপূর্ণ কাজে আপনাকে মুখ্য ভূমিকা পালন করতে হতে পারে। মহিলারা আজ কোনো অনুষ্ঠানে যেতে পারেন। আপনার স্ত্রীর সাথে কিছু তর্ক হতে পারে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার প্রেমিককে মোহিত করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। শিক্ষার্থীদের জন্যে এগিয়ে যাবার উপযুক্ত সময়। আপনি নিজেকে সুনিয়োজিত করুন। আপনি যা করতে চান সেই সম্পর্কিত প্রত্যেকটা বস্তুর ঠিকভাবে বিচার বিবেচনা করে নেবেন। আজকে আপনি নিজের সবথেকে ভালো সুযোগ বেছে নেবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ বিনিয়োগ করার সময় সতর্ক থাকুন। ব্যবসায়িক উদ্যোগের জন্য আজকের দিনটি ভালো, তবে আপনার সীমাবদ্ধতাগুলি জানুন। আপনি যদি অফিসের কাজকে আপনার দায়িত্ব হিসেবে নিয়ে থাকেন তাহলে কোনো ভুল রাখবেন না। আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে আজ পর্যন্ত কোন সুরাহা করতে পারেননি। আজও আপনি হয়তো একইভাবে ইন্টারভিউ দিয়ে হতাশ হয়েছেন। চেষ্টা করে যান। যাদের নিজের ব্যবসা আছে তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। ব্যবসার জন্য ঘুমোনো আপনার জন্য লাভদায়ক, যদিও এটা আপনাকে ভবিষ্যতে মামলায় জড়িয়ে ফেলবে। আপনার নতুন প্রজেক্টের ওপর নতুন নতুন সূত্র ব্যবহার করুন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে বর্তমান আবহাওয়ার কারণে অসতর্ক হওয়া ঠিক নয়। আজ আপনার পেট সংক্রান্ত কোন সমস্যা হতে পারে, কিন্তু এর থেকে পরিত্রাণ পেতে পারেন যদি পরিমিত আহার, ভোজন আর স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দেন। তো আজ হল সেই দিন যেদিন আপনার খাবার দাবারের প্রতি নজর রাখা দরকার। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার জন্য ভাগ্যের দৃষ্টিভঙ্গি থেকে ভালো হবে। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। কাজটি সম্পন্ন করতে আপনার সঠিক পথের প্রয়োজন হবে, শর্টকাট এড়িয়ে চলুন। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে কিছু আলাদা ধরনের করার সময়। আপনি অনেকদিন ধরে কোনো জায়গায় যাবার কথা ভাবছিলেন। আপনার এই প্ল্যান এখন বাস্তবিক রূপ নিতে পারে। আপনার এই যাত্রা খুবই আনন্দের হবে। এই সময়ের ব্যবহার নিজের জীবনের প্রত্যেকটা মোড়কে সুন্দর তৈরি করতে করুন। ব্যবসা চাকরি, ব্যবসায়ীদের জন্য আজ একটি দিন।
আশ্চর্যজনক হতে প্রত্যাশিত। পুরনো টাকা ভালো সুদের হারে ফেরত পাওয়ার আশা করা হচ্ছে। যারা নার্সারির কাজ করছেন তারা ভালো লাভ পাবেন। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। চাকরি খোঁজার ক্ষেত্রে ধৈর্য হারাবেন না, হয়তো আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে খুঁজে না পেয়ে অধৈর্য হয়ে পড়েছেন। ধৈর্য হারাবেন না, সব ঠিক হয়ে যাবে। প্রবন্ধনের সঙ্গে যুক্ত প্রফেশনালরা নিজের কোম্পানি গুরুত্বপূর্ণ পদ পাবার চেষ্টা করবে। নিজের কমিউনিকেশন ক্ষমতা বলে কোম্পানির জন্য ভালো চুক্তি করতে সফল হবে। কোম্পানিকে আপনি খুব লাভ দিতে পারবেন এবং কোম্পানিও আপনার খেয়াল রাখবে। আপনার সৃষ্টিধর্মী ক্ষমতাই এই সফলতা এনে দেবে। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়া এবং দূষণ থেকে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের প্রতি অসতর্ক হবেন না। এটা হতে পারে যদি আপনি কোন পেটের রোগে ভুগছেন তো আজ আপনার ওই রোগ থেকে মুক্তি হবে। আপনার পেট এখন ঠিক নেই, তাই খাওয়া দাওয়ার দিকে নজর দিন। যদি ভালো খান তো ভালো বোধ করবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য গ্রহ অবস্থান উপকারী পরিস্থিতি তৈরি করবে। মন্দিরে ফল দান করুন, সমস্ত কাজে পরিবারের সহযোগিতা পাবেন। এই রাশির বিবাহিতদের জন্য আজকের দিনটি ভালো। আজ আপনি প্রেমের সম্পর্কে একগুঁয়ে হয়ে উঠতে পারেন, যা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনার মন চাইবে নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যাবার। আপনি হয়তো এখনই যেতে পারবেন না, কিন্তু তোড়জোড় আরম্ভ করতে পারেন। নিজের বন্ধুদের সঙ্গে কথা বলে যাবার জন্যে তৈরি থাকুন। ব্যবসা, চাকরি, আজকের দিনটি কিছু দিক থেকে আপনার জন্য শুভ। গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে কেউ কেউ আজ সম্পত্তি কেনার জন্য ডিলারদের সাথে যোগাযোগ শুরু করবেন। ব্যবসা সংক্রান্ত নতুন পরিকল্পনা বাস্তবায়নের জন্য সময় অনুকূল। এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। কর্মক্ষেত্রে পরিস্থিতি কিছুটা চাপের মনে হতে পারে। আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে খুঁজে দু তিনটি প্রস্তাব পেয়েছেন যেগুলি আপনার মন মতো হয়নি, চিন্তা করবেন না। ভবিষ্যতে আপনি আপনার পছন্দানুযায়ী প্রস্তাব পাবেন। যে ব্যবসায়ী ট্যুরিজমে রয়েছেন ওনার অ্যাডভেঞ্চার জনিত স্বভাব আর ঝুঁকি নেবার ক্ষমতার কারণে অনেক দূর অগ্রসর হতে পারবে এবং যদি খুব পরিশ্রম করেন তো প্রচুর আর্থিক লাভ হবে। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। আপনার পরিপাকক্রিয়া বা পেট সংক্রান্ত কোন সমস্যা হতে পারে, তাই আজই খাবারের অভ্যাসগুলোকে শোধরান। এরকম করলে আপনি ফিটনেস মন্ত্র পেতে সফল হবেন। এটা হলো সঠিক সময় যখন আপনি আপনার মন, যোগা আর এক্সারসাইজে লাগাতে পারেন। এই সময়ের আপনি লাভ ওঠান। এই সময় আপনি সুস্থ শরীরের মজা নিন এবং ব্যায়াম করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন খুশি থাকবে। আপনি বন্ধুদের সাথে এই শুভ উপলক্ষ উদযাপন করার সুযোগ পাবেন এবং এটি অনেক মজার হবে। মহিলাদের আজ রান্নাঘরে কাজ করার সময় একটু সাবধান হওয়া উচিত। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। প্রেমের সম্পর্ক বিবাহে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। সময় বার করে বাইরে কোথাও ঘুরতে যান। আপনাকে প্রকৃতির কাছে যাওয়ার দরকার, এর ফলে নিজেকে ঠিক ভালোভাবে চিনতে পারবেন। এখন আপনাকে বাড়ির বাইরে বেরোতেই হবে, কোথাও কিছুদিন ছুটি কাটিয়ে আসুন। বেশি ভাবনা চিন্তার দরকার নেই, নিজের জিনিসপত্র বাঁধুন আর ফুর্তি করতে চলে যান। ব্যবসা চাকরি, ব্যবসায় আজ কিছু বড় আর্থিক লাভ হতে পারে, যোগব্যায়াম গঠিত হচ্ছে। একটি সহজ ব্যয় আর্থিক ফ্রন্টে চিন্তার কারণ হতে পারে। খুচরা বিক্রেতাদের পণ্যের বৈচিত্র্য আনতে হবে। আজ আপনি আপনার প্রতিভা দিয়ে অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কর্মক্ষেত্রে সবকিছু ঠিক থাকবে। আজ ধৈর্য হারাবেন না, আপনাকে আজ ধৈর্য রাখতেই হবে। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো ঠিক চাকরির জন্য অনেক প্রস্তাব হাতছাড়া করছেন, তবে ভুলবেন না যে ভবিষ্যতে ঠিক জায়গায় পৌঁছনোর জন্য আজ আপনাকে কোন একটা জায়গা থেকে শুরু করতে হবে। হোটেল ম্যানেজমেন্টে যেসব ব্যবসায়ীরা যুক্ত, অর্থনৈতিক সুযোগ তাদের জন্য অপেক্ষা করছে। নিজের পরিশ্রমে আপনি প্রচুর আয় করবেন। শুধু আপনি পরিশ্রম করে যান। আত্মবিশ্বাস এমন এক চাবিকাঠি যা আপনার কাছে প্রচুর পরিমাণে আছে, এর দ্বারা আপনি শুধু উন্নতি করে যাবেন। আপনি কারুর উপর ভরসা না করে শুধু নিজে পরিশ্রম করে যান, দেখুন কোন আর্থিক লক্ষ্যে পৌঁছতে পারেন। স্বাস্থ্য, সক্রিয় থাকার জন্য আজকের দিনটি খুব ভালো। কারো কারো গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা হতে পারে, ভারী পদার্থ সেবন করবেন না। আপনি হালকা খাবার, ভাজাভুজি থেকে দূরে থাকুন। আপনার নজর তাজা ফলের ওপর দিন, কেননা আজ আপনি পেটের গণ্ডগোল থেকে মুক্তি পেতে পারেন। আপনি নিজের ভালো শরীরের জন্য মনোসংযোগ করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো। অবিলম্বে মানসিক সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করতে হবে। আপনি যদি বিবাহিত হন, আপনি আপনার স্ত্রীর সাথে কেনাকাটা করতে যেতে পারেন। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। যদি আপনি নিজের পরিজন অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে চান তাহলে সময় এসে গেছে।
আপনার এই ভ্রমণে কোনো বাধা আসবে না। আজকে আপনার জীবনে যে কোনো বিষয় অশুভ না কেন তার সংশোধন বুঝে শুনে করবেন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি কিছু অপ্রত্যাশিত আয় পেতে চলেছেন। যে কোন টাকা লেনদেনের জন্য আপনার নিজের যে কারো সাথে কথা বলা উচিত। ব্যবসায় পরিকল্পিত কাজের গতি জোরদার হবে। কোনো কাজ সম্পন্ন করতে সহকর্মীর সাহায্য নিতে হতে পারে। সরকারি বিষয়ে কাগজের কাজ খুব সাবধানে করুন। সম্প্রতি আপনার ব্যবসায় কোন সমস্যা দেখা দেওয়ার জন্য আপনি একজন অংশীদার খুঁজছেন। বাইরের কোনো অংশীদার নেওয়ার চাইতে বাড়ির কাউকে নিলেই ভালো। একসঙ্গে কাজ করা সকলের পক্ষে সম্ভব নয়। যেসব ব্যবসায়ীরা ব্যাংকিং সেক্টরে কাজ করেন হতে পারে তাদের দায়িত্ব বেড়ে যেতে পারে। যদি কঠোর পরিশ্রম করেন তো আপনার শুধু যে আর্থিক লাভ হবে তাই নয়, আত্মবিশ্বাসও বাড়বে আর ব্যাংক অ্যাকাউন্টও বাড়বে। এই ব্যবসা থেকে আপনার পয়সা ও ব্যবসা দুটোতেই উন্নতি হবে। স্বাস্থ্য, পুষ্টিতে পূর্ণ সুস্বাদু খাবার তৈরি করতে সময় নিন। তোমার শরীর তোমাকে ধন্যবাদ দেবে। আপনি আগামী দিনে অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়ার অভ্যাস করে ফেলতে পারেন, তাই আজই একটা নতুন তালিকা তৈরি করুন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করুন। পরিপাক ক্রিয়া সম্বন্ধিত সমস্যা হবার সংকেত রয়েছে, তাই আপনি খাবার দাবারের প্রতি নজর দিন এবং সহজ ব্যায়াম করুন। ১ ঘণ্টা ধরে যোগা করলে আপনার শরীর ঠিক থাকবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার হৃদয় থেকে অন্যের ভালো চিন্তা করবেন এবং অন্যদের সেবা করবেন। পরিবারের ছোটদের সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ শনি মন্দিরে অভাবীদের বস্ত্র দান করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৭। কোনো পারিবারিক কাজের সূত্রে আজকে আপনাকে হয়তো ভ্রমণে যেতে হবে। আপনি হয়তো বিশেষ ভ্রমণের সুযোগ পাবেন। যাদের পাসপোর্ট নেই তারা আবেদনপত্র দিয়ে দিন। আপনার এই ভ্রমণে খুব আনন্দ পাবেন। ব্যবসা, চাকরি, আজ আয়ের উৎস বাড়তে পারে। অনলাইন ব্যবসা করা ব্যবসায়ীদের জন্য লাভের আরও ভালো সুযোগ রয়েছে। যারা কর্মসংস্থানের জন্য কাজ করছেন তারা আজ ভালো সুযোগ পেতে পারেন। আজ আপনি হয়তো কোন নতুন চাকরি পেয়ে হারানো চাকরি ছাড়বে চাইবেন আরও টাকার আশায়। তবে চাকরি ছাড়ার আগে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে আপনার বর্তমান চাকরিতে কি সত্যিই আপনি কোন সমস্যার মুখোমুখি হচ্ছেন।
যেসব লোকেরা আর্থিক ক্ষেত্রে ব্যস্ত আছেন তাদের জন্য আজকের দিনটি অসুবিধাজনক। নিজের প্রফেশনাল লক্ষ্যে হেরে যাবার জন্য তাদের খুব লোকসান হবে, আর এটা ব্যাংকের অ্যাকাউন্টেও প্রভাব ফেলবে। শুধু আপনি খেয়াল রাখবেন যে নিজের প্রজেক্টটাকে আধা অধুরা ছাড়বেন না, এতে আপনার বুদ্ধি লাগান এবং এটা সম্পূর্ণ করুন। স্বাস্থ্য, শরীরে পানিশূন্যতা বাড়তে দেবেন না। আজ আপনার হজমে সমস্যা হবার সংকেত রয়েছে। আজ শুদ্ধ নিরামিষ খাবার খান, মিষ্টি আর মদ থেকে দূরে থাকুন। এরকম করতে আপনার অসুবিধাও হতে পারে, কিন্তু দিনের শেষে এর সুফল দেখে আপনি আশ্চর্য হবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ হবে। কিছু লোক আপনার সমালোচনা করতে পারে। আপনি আপনার কাজ ছেড়ে অন্যদের সাহায্য করার মতো অনুভব করবেন। আপনি আপনার হৃদয়ের অনুভূতি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে আপনি নিজের কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন। এই ভ্রমণ আপনাকে সফলতা প্রদান করবে। ভ্রমণে যাবার সময় নিজের ব্যবসায়িক কার্ড নিয়ে যেতে ভুলবেন না। হতে পারে নতুন নতুন লোকেদের সঙ্গে পরিচয় হবে। ব্যবসা চাকরি, আজ কাউকে মাঝখানে রেখে অর্থ লেনদেন করা আপনার পক্ষে ভালো হবে। আপনি আপনার বিক্রয় বৃদ্ধি বা আরও কমিশন উপার্জন সফল হতে যাচ্ছে। আজ আপনার ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে মনোযোগ দিতে হবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সততার সাথে কাজ করবেন, যা থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন। শিক্ষার্থীরা কোনো পরিস্থিতি বা বিষয়ের কারণে বিরক্ত হতে পারে। কিছুদিন ধরে আপনার ব্যবসায় সমস্যা দেখা দিয়েছে এবং আপনি স্থিতাবস্থা ফিরিয়ে আনার জন্য অংশীদারি ব্যবসায় প্রবেশ করতে চান। আপনার এই সিদ্ধান্তের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। যদি আপনি স্টক মার্কেটে কিছু বিনিয়োগ করার কথা ভেবে থাকুন তো তা আপনার কাছে লাভদায়ক প্রমাণিত হবে। আজকের দিনটি অন্যান্য দিনের থেকে লাভদায়ক, তাই এই সময়টাকে ভালোভাবে ব্যবহার করুন। নিজের ব্যবসায় পুরো পরিশ্রম করুন, এর সুফল আপনি নিশ্চয় পাবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে পায়ে ব্যথা এবং কোমর ব্যথা আপনাকে বিরক্ত করতে পারে। পরিপাক সংক্রান্ত সমস্যা হতে পারে। হালকা খাবার খেলে আপনি আরাম পাবেন। আপনাকে শারীরিক ক্রিয়ার উপর গুরুত্ব দিতে হবে যাতে আপনি মোটা বা পেটের অসুবিধায় না পড়েন। আজ আপনাকে কোন কিছুই খাবার সময় সাবধান হওয়া প্রয়োজন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র ফল দেবে। কিছু ভালো মানুষের সাথে আপনার সাক্ষাৎ দিনটি ভালো হয়ে যাবে। আপনার সঙ্গীর কাছে আপনার অতীতের কথা বলার প্রয়োজন নেই, এটি আপনার মধ্যে উত্তেজনা বাড়াতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ রোম্যান্স উপভোগ করবে এবং তাদের প্রিয়জনের মন জয় করতে সফল হবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে বিশেষভাবে বিদেশ ভ্রমণের সংকেত আছে। আপনার এই ভ্রমণ হয়তো কাজের সম্পর্কিত। লক্ষ্য রাখবেন যে ভ্রমণ সম্পর্কিত সমস্ত তথ্যাদি যেন ঠিক ঠিক দেওয়া হয়েছে কিনা, যাতে আপনার কোনো ধরনের অসুবিধা না হয়। ব্যবসা চাকরি, যদি আপনার আর্থিক ক্ষেত্রে ভাল জিনিস ঘটতে থাকে তবে এই পথে চালিয়ে যান। আজ আপনার ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে মনোযোগ দিতে হবে। মহিলাদের সাথে সম্পর্কিত ব্যবসা বিশেষভাবে সফল হবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সততার সাথে কাজ করবেন, যা থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন। আপনি যদি পাবলিক রিলেশন বা মার্কেটিংয়ে থাকেন তাহলে আপনার আজকের দিনটি ব্যস্ততম হবে। আপনি যদি পাবলিক রিলেশনসে থাকেন তাহলে আজ আপনি যেন নিজেকে পরিষ্কারভাবে প্রকাশ করতে পারেন সেদিকে খেয়াল রাখবেন। যারা ট্যুরিজম ব্যবসায়ের সঙ্গে জড়িত আছেন তারা অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন। আপনার বেশি সময়টুকু ব্যবসায় দিন যাতে আপনার লাভ হয়। আপনি ব্যক্তিগত প্রচেষ্টার দ্বারা ভালো আয় করবেন। অতীতের অভিজ্ঞতা থেকে এটা প্রমাণিত হয়েছে যে আপনি ভালো কাজ করেন, তাই এই সুযোগের অর্থনৈতিক লাভ ওঠান। স্বাস্থ্য, আজ আপনার ফিটনেস প্রত্যাশার চেয়ে কম হতে পারে। আপনার স্বাস্থ্য নিয়ে কাজ করার সময় আরও চিন্তাশীল হন। আজ আপনার হজমে সমস্যা হতে পারে, শুধু ভালো স্বাস্থ্যকর ও পরিচ্ছন্ন খাবার খান, এতে আপনি ভালো বোধ করবেন। চেষ্টা করুন আজ চিন্তা থেকে দূরে থাকতে, কেননা এতে আপনার পরিপাক ক্রিয়ার সমস্যা হতে পারে। মদ্যপান থেকেও দূরে থাকুন।